আপনাদের অনেকের সমস্যা থাকে না বাচ্চাদের টিফিন নিয়ে, আজকে তাহলে চলুন একটা একদম ইউনিক একটা বাচ্চাদের জন্য টিফিন রেডি করি। খেতে দেখতে অনেকটা কেকের মতো, কিন্তু কেকের মতো সম্পূর্ণ স্বাদ নয়। তাহলে চলুন ভিডিওটা আমি শুরু করি। তার জন্য এই দেখুন, আমি একটা মিক্সির জারে এক কাপ সুজি, হাফ কাপ চিনি, একটা দশ টাকার কোকো পাউডার আর এক এক কাপ দুধ আর দু চার ফোঁটা রিফাইন্ড সাদা তেল দিয়ে আমি একটা ভালো রকমের পেস্ট রেডি করে নেব। এই দেখুন, আর অনেক মাদের থাকে সকালে উঠে বাচ্চাদের জন্য টিফিন তৈরি করতে হয়, সেই মাদের জন্য আমি বলবো যে সুজি, চিনি আর কোকো পাউডারটা আপনারা একসঙ্গে পেস্ট করে দু চার দিনের জন্য রেখে দিতে পারেন একটা এয়ারটাইট কোনো বক্সে। তাহলে সকালবেলায় শুধু এই দুধটা আর একটু রিফাইন তেল দিয়ে গুলে নিলেই আপনাদের হয়ে যাবে। আর টিফিনটা করতে সময় বেশি লাগে না, মাত্র দশ মিনিট হাতে সময় থাকলেই বাচ্চাদের জন্য সকালে টিফিনটা রেডি হয়ে যাবে। এই দেখুন, আমি ব্যাটারটা রেডি করে দিলাম। এরপর আমি এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এই দেখুন, থিকনেসটা আমার এইরকম হবে। এই দেখুন, এরপর আমি এটাকে পাঁচ দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, কারণ তাহলে সুজিটা এই দুধের সঙ্গে ভালো ফুলে উঠবে। এই দেখুন, কারণ এটাতে আমি না দিচ্ছি কোনো বেকিং পাউডার, না দিচ্ছি বেকিং সোডা, না দিচ্ছি কোনো ইনো। যেহেতু বাচ্চাদের খাবার, সেহেতু আমি একদম স্বাস্থ্যকর করারই চেষ্টা করছি, যার জন্য আমি দশ মিনিট এটাকে আমি একটু রেস্টে রেখে দিলাম। আর অন্যদিকে যে পাত্রে আমি এই খাবারটা রেডি করব, সেই পাত্রতে একটু তেল আর একটু ময়দা আমি লাগিয়ে নিচ্ছি, কারণ আমার এই টিফিনটা যখন হয়ে যাবে আমার নামাতে সুবিধার জন্যে। এই দেখুন, আমি পাত্রতে তেল আর ময়দা লাগিয়ে নিলাম ভালো করে, তাহলে নামাবার সময় আমার কোনো অসুবিধা হবে না। এই দেখুন, আর অন্যদিকে এই দেখুন, আমি যেহেতু দশ মিনিট একটু রেস্টে রেখেছিলাম, সেহেতু দেখুন আর একটু কত ঘন হয়ে গেছে। সুজিটা দুধের সঙ্গে দশ মিনিট রেস্টে থেকে ফুলে উঠেছে একটু। এই দেখুন, আর এটা খেতে কুড়মুড়েও হয়, আবার টক ঝাল মিষ্টিও পাবেন, আবার কেকের মতো হয়, যার জন্যে বাচ্চারা আনন্দের সঙ্গে খাবে দেখবেন। এই দেখুন, আমি এরপরে এই বাটিটাতে দিয়ে রেডি করে নিচ্ছি। আর অন্যদিকে আমি কড়াইয়ে আমি কিছু বালি চাপিয়ে গরম করে নিয়েছি। আমি বালি নিয়েছি, কিন্তু আপনারা এটাতে জলও নিতে পারেন। অনেক সময় সে অনেক কিছু আমরা ভাপা করি না, যেভাবে জল ফুটিয়ে সেইভাবে এরকম জল ফুটিয়ে এরকম স্ট্যান্ড বসিয়ে এরকম বা পাত্রটা চাপিয়ে দেবেন। আমি বালি নিয়েছি, এখানে আপনারা বালিও নিতে পারেন, আবার জল ফুটিয়েও স্ট্যান্ড দিয়ে বসিয়ে নিতে পারেন। এই দেখুন, আমি পাত্রটা, কেকের পাত্রটা চাপিয়ে পরে দুটো থালা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট করে আমি দশ মিনিট রেখে দেবো। এই দেখুন, পাঁচ মিনিট আমার হয়েছে। আমি দেখে নিচ্ছি কতটা এ রেডি হয়েছে।
এই দেখুন, থালাগুলো খুব গরম হয়ে গেছে, একটু সাবধানে নামাবেন। এই দেখুন, আমার পাঁচ মিনিট হওয়ার পর আমার টিফিনের অবস্থা এই। আমার মনে হচ্ছে যেন মাঝখানটা একটু কাঁচা আছে, আমি যার জন্য আরেকবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। সকালে টিফিন করতে এমনিই তো দশ মিনিট সময় লাগে আপনাদের, এটাও ওই দশ মিনিটের মতোই মধ্যেই হয়ে যাবে। এই দেখুন, আমি আর পাঁচ মিনিট পর আরেকবার খুলে দেখছি। এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই দেখুন, টিফিনটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা চাকু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, চাকুর গায়ে কিন্তু কোনো রকম কোনো কিছু লেগে নেই, তার মানে আমার টিফিনটা রেডি। এই দেখুন, এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে পাত্রটা আমি নামিয়ে নিচ্ছি, কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি এই চাকুটা দিয়ে চারিদিকটা আস্তে আস্তে করে ছাড়িয়ে উল্টিয়ে নেব। এই দেখুন, যেহেতু আমার তেল আর ময়দা মাখানো ছিল, তাই সহজেই আমার টিফিনটা উঠে যাচ্ছে। এই দেখুন, অনেকে ভাববেন কেকের মতো, কিন্তু একবার করে দেখবেন কেকের মতো হলেও স্বাদ কিন্তু কেকের মতো নয়। আর শেষে আবার যেটা করা হবে সেটাতে তো একদমই কেকের মতো নয়। আর বাচ্চারা খুব আনন্দের সঙ্গে খাবে। বাচ্চারা কেন, আপনারাও যদি ইচ্ছা করেন আপনারাও খেতে পারেন সকালে জলখাবারের সঙ্গে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন উপরটাও পুরো কুড়মুড়ে মুচমুচে এরকম হয়েছে। এই দেখুন, আর আর একটা আমি কিছুটা বাটিতে টক দই নিয়ে স্বাদ অনুসারে চিনি, সামান্য নুন আর একটু চাট মশলা নিয়ে ভালো করে আমি এই দইটার সঙ্গে ফেটিয়ে নেব। এই দেখুন, নুন চিনি দিয়েছি, এবারে সামান্য একটু চাট মশলা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই জন্যে আমি এটার নাম দিয়েছিলাম সুজির দই বড়া। এই নামটাই বাচ্চাদেরকে বলবেন, মানে নাম যদি একটু ভালো হয় দেখবেন টিফিনে বাচ্চাদের আরও উৎসাহটা বেশি থাকে। সুজির দই বড়া বলবেন, দেখবেন বাচ্চারা আরও ভালো করে খাবে। এই দেখুন, আমি দইটাকে চিনি, নুন আর চাট মশলা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আমার মনে হচ্ছে দইটা একটু মোটা মোটা হয়েছে, যার জন্য আমি দু চামচের মতো দুধ একটু দিয়ে একটু নরম করে আমি একটু পাতলা করে নিচ্ছি। এই দেখুন, টক দইটার সঙ্গে আমি আরও দু চামচ দুধ দুধ মিশিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। এই দেখুন, এরপরে চামচের সাহায্যে ওই টিফিনটার উপরে আমি ভালো করে একটু সাজিয়ে নেব।
একটু বেশি করেই দেবো, যেহেতু ভেতরে যেমন এই টিফিনটার ভেতরে যেমন এই দইটা ঢুকে, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই দেখুন, আমি একটু বেশি করে করেই দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সাজিয়ে দিলাম, আর টিফিনটার ভেতরেও ঢুকে যাবে দু চার মিনিটের মধ্যে। ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।